ভিডিও করেন ভাই, ভিডিও করেন।
এবারের বিপিএল 2025-এ Shakib এর প্লে কার্ড নিয়ে মাঠে ঢোকা যাচ্ছে না, যা সকলেরই জানা। এবার এক Shakib ভক্ত করে ফেললেন অবাক কাণ্ড, যে কিনা কৌশলে নিরাপত্তা কর্মীদের চোখকে ফাঁকি দিয়েই কিন্তু Shakib এর প্লে কার্ড নিয়েই মাঠে ঢুকেছেন। তিনি যখন প্লে কার্ডটিকে উঁচিয়ে ধরেন তখন কিন্তু নিরাপত্তা কর্মী এসে তাকে প্লে কার্ডটি নামাতে বলেন। তখন তিনি বলেন যে এটা Shakib এর প্লে কার্ড নয়, এটা তানজিম Shakib এর প্লে কার্ড। তখন কিন্তু নিরাপত্তা কর্মীটা থ হয়ে যায়, কেননা ওই সময়ে বোলিং করছিলেন তানজিম Shakib. এরপরেই কিন্তু সেই ভক্তের সাইডে থাকা কিছু ছেলেপেলেরা কিন্তু সেই মাঠকর্মীর সঙ্গে মজা নিচ্ছিলেন।
ওই যে তানজিম Shakib, তানজিম Shakib আউট আউট। ওরে ক্যাচ, আরে
সবাই কিন্তু আউট আউট বলে চিল্লাচ্ছিলেন, হালকা চিল্লানে থ হয়ে গিয়েছিলেন মাঠকর্মী। এরপরে কিন্তু মাঠকর্মী আবারও প্রশ্ন করেন, এটা কিন্তু Shakib এর হলে নামাতে হবে, Shakib এর প্লে কার্ড হলে কিন্তু তিনি উঁচিয়ে ধরতে দেবেন না।
এটা তানজিম Shakib, তানজিম Shakib.
পরে কিন্তু তাকে তাবুও নামাতে বলা হয়। তখন সেই ভক্ত বলেন যে তামিম ইকবালের প্লে কার্ড নামাতে বলেন, তাহলেই আমি আমারটা নামাবো। আপনি হয়তো বিপিএল এর গ্যালারিতে Shakib এর প্লে কার্ড নিয়ে না ঢুকতে নাই দিতে পারেন, কিন্তু তানজিম Shakib এর প্লে কার্ড নিয়ে তো ঢুকতে দিতেই হবে আপনাকে। তার ব্যাপারে তো আর বৈষম্য আপনি করতে পারবেন না। সেই বুদ্ধিটাকে কাজে লাগিয়েছেন Shakib আল হাসানের এই ভক্ত। ইতিমধ্যেই নেট দুনিয়ায় কিন্তু এই ভিডিওটি অনেক প্রকার ছড়িয়ে পড়েছে। তো এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ update. Mostakim Hasan, BT In Fire Reaction.